এই যে নাটকে বা অন্যান্য মিউজিক ভিডিওতে বেশিরভাগ বলে ভিউ, ভিউ কাউন্ট করে, এটাকে কি মনে হয়?
আমার কাছে এটা পুরোটাই ধোঁয়া মনে হচ্ছে। মানে কিছু ইউটিউবার হয়তো বা ব্যবসা করছে, কিন্তু কিছু জাদ্রেল অভিনেতা, মানে যাদেরকে আমরা এখন মিস করি অভিনয়ে, তাদের ভিউ হয় না, এর মানে কি তারা অভিনয় না, অভিনেতা না? ভিউ দিয়ে যদি মানে আমার এই ভিউর কারণেই কিন্তু দেখেন ইন্ডাস্ট্রি আজকে নাটকের একটা ইন্ডাস্ট্রি ছিল সুন্দর, ওটাও কিন্তু এখন একটু কেমন জানি হয়ে যাচ্ছে।
হুম।
আমার মনে হয় না খুব একটা ভালো পজিশনে আছে। আর আমি যেই অভিনয়গুলো দেখছি এখন নাটকে, এই অভিনয় যে কেউ করতে পারে, মানে ডায়লগ, যেই ডায়লগগুলো দেয়, যে কথাগুলো দেয়, যেই সিনগুলো আমি দেখি, এগুলো আমার কাছে কোনো সিন সিকোয়েন্স মনে হয় না যেগুলো কারা লিখছেন, মানে কী লিখছেন আর কী অভিনয় করছেন।
আচ্ছা।
যেই ধরনের ভাষা প্রয়োগ করা হয় এগুলা খুবই দুঃখজনক আসলে।
হুম
আমরা ছোটোবেলায় অয়ময় দেখেছি, আমরা কোথাও কেউ না দেখেছি, ইভেন আমরা মোস্তফা কামাল রাজভাইয়েরও কিছু নাটক দেখলাম, ওগুলোও কিন্তু একটা পারিবারিক একটা বন্ধন আছে।
হুম। কোথাও কেউ নেই, সংসপ্তক। হুম হুম হুম। এই সময় হ্যাঁ।
হ্যাঁ, ফারুকী ভাইয়ের কিছু নাটকও আছে, কিন্তু মানে কিন্তু এখন যেটা হচ্ছে এইটা আসলে মানে আমি যখন দেখি ক্লিপিংসগুলো যখন দেখি, মানে।
হুম। খুবই অ্যালার্মিং।